আসসালামু আলাইকুম ভাই, যে আপনার প্রায় 15 কেজি সাইজের বোয়াল মাছ, একদম মাছটা ফ্রেশ, একটু দেখাও একটু কানসাটা। এটা হচ্ছে কি আপনার একদম ফ্রেশ কোয়ালিটির বোয়াল মাছ। এটা হচ্ছে গিয়ে 14 কেজি 770 গ্রাম ভাই। এইটা একটু দেই দেখি। বাহ, মাছটা দেখার মতো আর কি, এত সুন্দর কালার বোয়াল মাছ। তারপর চিতল মাছ আপনার, এটা হচ্ছে গিয়ে এই যে এইটা চিতল, এইটা চিতল হচ্ছে গিয়ে 9.95, 10 কেজি হয়নি, এটা একটু কম হয়ে গেছে আর কি। বসা দাও তো, একটু সুন্দর করে বসা দাও, বসা দাও। আর আপনার এখানে 2 পিস ইলিশ ভাই, এই যে রূপালী ইলিশ 2 পিস, 2 পিসের ওজনটা একটু দেখাই। আর 2.41, প্রায় 2400 গ্রাম দুইটা ইলিশ। আচ্ছা ওটাকে দাও, হয়েছে, আস্তে আস্তে ভেঙে যাবে। আর গলদা চিংড়ি আপনার ভাই, বড় গলদা এই যে 2 কেজি এখান থেকে, 2 4 কয়টা ওটা দেখি, 2 4 6 7 8, 8টায় আপনার আছে 2.15। মাছগুলো দেখার মতো আজকে। চিংড়িগুলো আপনার ভাই বলা যায় লাগ ভালো আর কি, বলটাও অনেক সুন্দর কালার, আর চিংড়িগুলোও দেখার মতো। মোট 8 পিস এখানে আছে, 3 3 6 7 8, 8টা চিংড়ি। তো এই যে এখানে সুন্দর করে দিয়ে আপনার হচ্ছে গিয়ে ভাই এখানে বরফ দিয়ে পাঠাচ্ছি, আশা করি আগামীকালের ভিতরে পেয়ে যাবেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।